আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মাশাআল্লাহ আমার আসিল মুরগির ডিম থেকে আবার আজকে আবার নতুন করে বাচ্চা ফুটে বের হচ্ছে। তো অলরেডি দশ বারো পিসের মতো বের হয়ে গেছে, আরও কিছু ডিম রয়ে গেছে, আশা করি কালকের মধ্যেই ফুটে যাবে। তো স্ক্রিনে যে দেখ একটা ডিম থেকে আমি বাচ্চা বের করে দিচ্ছি। তো আমরা যারাই মুরগি লালন পালন করি বা ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বা মুরগির ডিম ফুটিয়ে থাকি, তারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন যে কিছু কিছু ডিম বিশ দিনের একুশ দিন হয়ে যায় তো ফুটে বের হতে পারে না। তো মূলত আর্দ্রতা কম থাকার কারণে আর মুরগির বাচ্চা দুর্বল থাকার কারণে মুরগির বাচ্চাটা বের হতে পারে না। তো যদি সময় মতো আমা আমি যেরকম মুরগির বাচ্চার মুরগির বাচ্চাটা বের করে দিয়েছি এরকম বের করা যায়, তাহলে মুরগির বাচ্চা সুস্থ থাকে আর কি। আর যদি সময় মতো না বের করা যায় তো মুরগির বাচ্চাটা ডিমের মধ্যেই মারা যায়। তো অবশ্যই ডিম ফুটার সময় আপনারা লক্ষ্য রাখবেন কোনটা থেকে ডিম ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে পারছে না। তো স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে আমার সেটা। তো এটার মাঝে চারশো ডিমের মতো দেয়া যায় আর কি। তো আগে যারা দেখছিলেন আমি ডিমটা ডিম থেকে বাচ্চা বের হয়েছে, এটা আসিল হেচার। তো হেচারে পঞ্চাশ থেকে ষাটটা ডিম হ্যাচ করানি যায়। তো মাশাআল্লাহ এখানে দশ বারোটা বাচ্চার মতো হবে, সবগুলোই জোরজোড়া রয়েছে। তো এগুলাকে আজকে সারা রাত রাখবো ইনকিউবেটারে। তো দশ থেকে বারো ঘন্টা পর ইনকিউবেটার থেকে বাচ্চা বের হলে ভালো হয় আর কি, না ওইটা পুরোপুরি শুকিয়ে যায়। তো মাশাআল্লাহ স্ক্রিনে যে দেখা এগুলোর বয়স আজকে দশ দিনের মতো হবে। তো এখানে একটা আর কি আসিল আর ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো আসিল মুরগির বাচ্চাই বেশি রয়েছে। তো আপনারা যারা আসিল মুরগি চিনেন তারা অবশ্যই চোখ তারপরে বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারবেন কোনগুলো আসিল মুরগি আর কোনগুলা টার্কি আর ব্রাহ্মা মুরগ। তো আপনারা যারাই আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমার ছোটোখাটো আসিল এবং টার্কি আর ব্রাহ্মা মুরগির খামার আসিল। তো বর্তমানে টার্কি আর ব্রাহ্মা মুরগির খামারটা বন্ধ করে দিয়েছি, শুধু আসিল মুরগিটা আছে আর কি। তো ব্রাহ্মা আর টার্কি মুরগির চাহিদা একবারেই কম আর কি, তার জন্য টার্কি আর ব্রাহ্মা মুরগি প্যারেন্টসগুলো বিক্রি করে দিয়েছি। আর বর্তমানে শুধু আসিল মুরগিটা লালন পালন করলাম আর কি। তো মাশাআল্লাহ আসিল মুরগির চাহিদা মার্কেটে অতিরিক্ত। তো মাশাআল্লাহ আসিল মুরগিটা বিক্রি হয় ভালো দামে বিক্রি করা যায় আর রোগবালাইও কম হয় আর কি। তো আপনারা যারা খামার দিতে দিতে চান আর কি, তো অল্প কিছু আসিল মুরগির বাচ্চাও নিয়ে রাখতে পারেন আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।